আমি আজ একজন ব্যর্থ মানুষ। ইস, যদি আমি আমার সময় থাকতে পরিশ্রম করতাম, যদি আমি আজকে সফল হতে পারতাম। এরকম সমাজের হাজার হাজার ব্যর্থ গরিবদের কথা আমাকে বড় কাঁদায়। ধন্যবাদ এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব খুরশিদুজ্জামান আহমেদ স্যারকে আমার বক্তৃতা উপস্থাপনের সুযোগ প্রদান করার জন্য। আমি ফাতিন ইশতিয়াক, Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। পুরো বিশ্বের বুকে আজ দারিদ্র্য একটি শব্দ। এই শব্দ শুরু হলো কোথা থেকে? সাইকোলজিস্টের মতে গরিব তখনই মানুষ নিজেকে বোধ করে যখন সর্বপ্রথম সে নিজের উপর থেকে আত্মনির্ভরশীলতা হারায়, আত্মবিশ্বাস হারায়। তারপরে রয়েছে সামাজিক বিভিন্ন কারণ। এগুলো কারণেই সাধারণত আমাদের গরিব বেড়েই চলেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর আয় ও ব্যয় জরিপের মতে বাংলাদেশের গরিবের শতাংশ 18.4%, যা 2018 সালে ছিল 24.8%-এরও বেশি। কেন? কারণ হচ্ছে আমাদের স্মার্ট বাংলাদেশের যে ভিশনগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করা। বাস্তবায়নের ফলে আমাদের দারিদ্রতার সীমা ভিশন 2041-এর মতে 2041 সালের মধ্যে বাংলাদেশের দারিদ্রতার সীমা হার 4%-এরও নিচে এসে দাঁড়াবে। কিন্তু আমাদের সেই আত্মনির্ভরশীলতা যখন আমাদের হ্রাস পায়, তখন কিভাবে আমরা আমাদের গরিব মনটিকে বড় করব? বাংলাদেশ সরকার বিভিন্ন রকমের দারিদ্র্য বিমোচনে বিভিন্ন রকমের কর্মসূচি হাতে নিলেও তারা কিভাবে, বাংলাদেশ সরকারের তো এটা সম্ভব না যে গরিব মন থেকে ওকে বের করে আনা। গরিব মন নির্ভর করে তার ব্যক্তিগত মানসিক অবস্থার উপর, মানসিক মস্তিষ্কের উপর। আপনার মস্তিষ্ক যেমনই হবে তেমনই আপনি চলবেন। আপনার মস্তিষ্ক যদি ভালো হয়, আপনি যদি নিজেকে ভাবেন যে আমাকে মহান সৃষ্টিকর্তা সব দিয়েছে, তাহলে আপনি কুড়ে ঘরে থেকেও ভাববেন যে আমি খুব সুখী আছি। কিন্তু আপনার মন যদি ছোট হয়, তাহলে আপনার একটি BMW গাড়ি থাকা সত্ত্বেও রাস্তার 2 লক্ষ টাকার মাত্র একটি স্কুটি দেখে বলবেন, আহারে, এটি যদি আমার থাকতো। ধন্যবাদ সকলকে।